আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, Cashi vai page এবং ইউটিউব চ্যানেল থেকে। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আমরা ছোটবেলায় যারা দেশ গ্রামে বড় হয়েছি তাদের একটা মধুর স্মৃতি আছে, সেটা হচ্ছে আম্মু, চাচি, নানি, দাদি এরা সকলে মিলে যখন গ্রামে নতুন ধান আসতো, ধান আসার পরে ওই ধান থেকে চাল করার পরে অধিকাংশ চাল তো হচ্ছে মানে কিছু চাল সারা বছর বাড়িতে খাওয়ার জন্য রেখে দেওয়া হতো, আর কিছু চা ধান হচ্ছে বাজারে বিক্রি করে দেওয়া হতো, যেটা অতিরিক্ত আর কি। তো ওই ধান থেকে কিছু ধান আলাদা করে রাখা হইতো, যেটা সিদ্ধ করা হইতো না, যে সারা বছর পিঠা খাওয়ার জন্য, ঠিক আছে। ওটাকে আমাদের গ্রামের ভাষা বলে আলা চাল, মানে ওটা সিদ্ধ করতো না, এমনিতেই ভাঙাইতো। তো ওটা দিয়ে সারা বছর পিঠা খাইতো। আর কিছু চাল ধান আলাদা করে রাখতো, যেটা দিয়ে হচ্ছে মুড়ি ভাজতো অথবা খই, চিরা এগুলা, ঠিক আছে। এখন আমরা বড় হয়েছি, যুগের পরিবর্তন হয়েছে, দেশ ডিজিটাল হয়েছে, আমাদের ওই পুরাতন জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে গেছে। ওগুলা দেখা যায় এখন আমরা অনেক সময় হয়তো ছোটোবেলার ওই স্মৃতিগুলো মিস করি, কিন্তু আসলে ওটা কালেক্ট করা ওটা এইটা একটু টাফ হয়ে গেছে। তারপরেও বর্তমান ডিজিটাল জমানা, অনলাইনের জমানা হিসাবে, অনলাইনের যুগ হিসাবে অনেক কিছু আবার আমাদের হাতের খুব নাগালে চলে আসছে। তো এরকমই একটা বিষয় যেটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে হাতে ভাজা যে মুড়িটা আছে, এটা কিন্তু এখন আমরা দোকান থেকে বা হাটে বাজার থেকে যে অ্যাভেলেবেল মুড়িটা কিনা খাই, এটা আসলে মুখে দেওয়ার পরে খাওয়ার পরে ওইরকম একটা তৃপ্তি পাই না। ছোটোবেলা মুড়িটা খাওয়ার পরে একটা মিষ্টতা, তারপরে গরম মুড়ির যে একটা এক্সট্রা স্বাদ, আমার যতটুকু মনে পড়ে আমরা ছোটোবেলা যখন মুড়ি ভাজতো, আর যেই দিন মুড়ি ভাজতো সারাদিন মুড়ি ভাজাই চলতো, মোটামুটি সকাল থেকে শুরু হইতো দুপুর পর্যন্ত মুড়ি ভাজতে থাকতো। তো দেখা যায় ওই যে গরম একটা মুড়ি ওই বাটিতে করে নিয়ে সারা গ্রাম দৌড়ানো আর মুড়ি খাওয়া, ওই জিনিসগুলো এখন চাইলেও তার সম্ভব না। কিন্তু নিত্যপণ্য শপ আপনাদের জন্য একটা কাজ করছে, সেটা হচ্ছে ওই ছোটোবেলায় মায়ের হাতে ভাজা বা নানির হাতে ভাজা, দাদির হাতে ভাজা যে মুড়িটা, ঠিক আছে, এই মুড়িটা এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিং করে, মানে গ্রাম থেকে ভেজে তারপরে হচ্ছে প্যাকেটজাত করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। আমাদের নিত্যপণ্য সব আউটলেটে যারা আসে, কাস্টমাররা যারা আসেন, সবাই এই মুড়িটা দেখেন এবং জিজ্ঞেস করেন, খুবই মানে তারা দেখে অবাক হয় যে এই মুড়ি এখন পাওয়া যায় কিনা। তো আমরা বলি না, আমরা কাস্টমারদের চাহিদা মাথায় রেখে এই মুড়িটা আমাদের আউটলেটে অ্যাভেলেবেল রাখার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আর এই মুড়িটা একটা ভালো দিক হচ্ছে, আসলে ছোটোবেলা যে স্মৃতি ওটা হয়তো সবার মাথায় সেভ হয়ে থাকে। তো যারাই এই মুড়িটা একবার নেয় আবার রিটার্ন রিটার্ন রিটার্ন, মানে কন্টিনিউয়াসলি এই মুড়িটাই নেওয়ার চেষ্টা করে বা নেয়। আর বাজারের মুড়ির তুলনায় এটা যদিও একটু প্রাইসটা বেশি, কারণ হচ্ছে আপনার যে জিনিস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না ওটা উৎপাদন করা এবং হচ্ছে ওই প্রক্রিয়ায় করা, আপনি চাইলে মেশিনে ভাজতে পারেন, ওই ক্ষেত্রে একদিনে দেখা যায় বিশ মন তিরিশ মন মুড়ি ভাজা সম্ভব, কিন্তু যখন আপনি এই কাজটা হাতে করবেন, বালু দিয়ে মুড়ি ভাজা আপনারা জানেন, ওটা করবেন, তখন কিন্তু অত প্রোডাকশন সম্ভব না, তখন অটোমেটিক্যালি জিনিসের দামটা বেড়ে যায়, ঠিক আছে। তো এই মুড়িটা আমরা বিক্রি করতেছি এক কেজি দুইশো টাকা, আর এখানে হাফ কেজি আছে, হাফ কেজির প্যাকেট করা থাকে দোকানে, এটা হচ্ছে একশো টাকা প্যাকেট, ঠিক আছে। তো এই মুড়িটা আপনারা চাইলে অনলাইনে বা আমাদের আউটলেটে এসে আপনারা নিতে পারেন আমাদের থেকে। আর যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদের নিত্যপণ্য পেজে অথবা আমার Cashi vai পেজে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে যারা বসুন্ধরা রিভার ভিউ আছেন বা হাসনাবাদে আছেন, আমাদের আউটলেটটা হচ্ছে ঔষধ ফ্যাক্টরির মোড়, হাসনাবাদ ঔষধ ফ্যাক্টরির মোড়ে, একদম সাথে আইকন টেন টাওয়ারে। তো আপনারা আমাদের আউটলেটে আসতে পারেন, অথবা আপনারা যদি আমাদেরকে কল দিয়ে বলেন তাহলে হচ্ছে বসুন্ধরা রিভার ভিউয়ের মধ্যে এবং হচ্ছে আপনার হাসনাবাদের মধ্যে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।